দক্ষ যুব গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের ক্ষুদ্র ঋণ আত্মকর্মসংস্থান কর্মসূচি বাস্তবায়ন ও মূল্যায়ন শীর্ষক চট্টগ্রাম বিভাগীয় কর্মশালা যুব উন্নয়ন অধিদপ্তর চট্টগ্রাম উপপরিচালকের কার্যালয়ের আয়োজনে বাইশে মে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক grade one doctor Gazi Mohammad Saifuzzaman. Video কনফারেন্সে কর্মশালায় প্রধান অতিথির দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর পরিচালক দারিদ্র্য বিমোচন ও ঋণ এর যুগ্ম সচিব প্রিয় সিন্ধু তালুকদার, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক উপসচিব মোহাম্মদ নোমান হোসেন। এতে স্বাগত বক্তব্য রাখেন যুব উন্নয়ন অধিদপ্তর চট্টগ্রাম জেলার উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার। এতে স্বাগতিক জেলা চট্টগ্রাম সহ নয়টি জেলার আওতাধীন উপজেলা উপপরিচালক, সহকারী পরিচালক ও উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। এ সময় ঋণ কার্যক্রম সংক্রান্ত মূল্যায়ন ও ভবিষ্যৎ করণীয় বিষয়ক বিস্তারিত আলোচনা করা হয়।
সমাজ যদি বিপথে যায় তাহলে সেই দেশের পতন কেউ ঠেকাতে পারবে না। তো আমরা এখনো বিশ্বাস করি যে আমাদের প্রচেষ্টায় যুব সমাজ এখনো ভালো অবস্থানে আছে এবং আমাদের দেশে যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, আমরা কিন্তু দেশকে একটি সমৃদ্ধ বা উন্নতির পথে নিয়ে যাচ্ছি। আমাদের যুব সমাজ দেশে অনেকে দক্ষ সংগঠন হচ্ছে এবং তারা দেশের বিভিন্ন প্রান্তে, আমি দেখেছি, আমি যশোরে গিয়েছি,
খুব কনসাস যে আগামী দিনে যে জাপানটার যে গতিটা আছে, এই গতিটা তারা কিভাবে রক্ষা করবে। হোয়ারঅ্যাজ বাংলাদেশে কিন্তু আমি যদি পনেরো থেকে চব্বিশ ধরি স্যার, আমার তিন কোটি জনসংখ্যা আছে। আর যদি পনেরো থেকে চৌত্রিশ ধরি স্যার, আমার পাঁচ কোটি জনসংখ্যা আছে। অনেক ইউরোপিয়ান অনেক দেশ আছে, পাঁচ দশটা দেশ মিলে কিন্তু স্যার এত জনসংখ্যা নেই। তো স্যার আপনি যেটা বলেছেন স্যার, আমার জনসংখ্যাকে স্যার আমি দুই ভাগে রূপান্তর করতে পারি। একটা হচ্ছে স্যার এদেরকে উন্নত প্রশিক্ষণ দিয়ে আমি প্রবাসে স্থানান্তর করে দিতে পারি, আরেকটা হচ্ছে উন্নত প্রশিক্ষণ দিয়ে এটাকে আত্মকর্মসংস্থান করে নিজের দেশে আমি একটা ব্যবস্থা করি। এই কাজটাই কিন্তু করতে হচ্ছে যুব উন্নয়ন এবং চমৎকার উদ্যোগ। স্যার আপনি একটু আগে যেটা বলেছেন স্যার, বিভিন্ন জায়গায় গিয়েছেন, মানে আমাদের রেস্টুরেন্টে বা বিভিন্ন ব্যবসায়, এগুলো কিন্তু যুব উন্নয়নের কিন্তু একটা ধারাবাহিকতা। আগে আমরা দেখতাম যে গ্রাম দেশে কিন্তু চাষবাস কিছু হতো না, মৎস্য খামার ছিল না, পশু খামার ছিল না, অথবা হাঁস মুরগি পালন। এখন কিন্তু স্যার প্রত্যেকটা গ্রামে কিন্তু একটা ছোট ছোট ফার্ম হচ্ছে। এগুলো কিন্তু স্যার আপনাদের উদ্যোগ। আমরা ছোটবেলায় যে পরিবেশটা দেখে এসেছি, এখন কিন্তু চমৎকার পরিবেশ, তার থেকে অনেক বেশি। এবং এই যে বেকার জনগোষ্ঠী, প্রত্যেক বেকার
সুশৃঙ্খল এবং উৎপাদনশীল জনগোষ্ঠীতে রূপান্তরিত করতে পারলেই দেশের আর্থসামাজিক উন্নয়ন সম্ভব। যে দেশের যুব সমাজ যত দক্ষ এবং মেধাসম্পন্ন, সে দেশ তত উন্নত এবং শক্তিশালী। কর্মোদ্দীপনায় ভরপুর, কর্মচঞ্চলে ভরপুর আমাদের।
এই বিশাল সম্ভাবনাময় যুব সমাজকে সম্পদে পরিণত করার লক্ষ্যে যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে, যার মধ্যে রয়েছে প্রশিক্ষণ এবং আজকের যে কর্মশালার বিষয় যুব ঋণ। আরও আছে। এইখানে আজকে আমরা যুব ঋণের বিষয়, ঋণের কিস্তি আদায়, বিতরণ, লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে কিনা, অর্থাৎ গত জুলাই মাস থেকে এই মার্চ মাস পর্যন্ত অগ্রগতি মূল্যায়নটা আমরা পর্যালোচনা করব, যেটা আমাদের আসল সেশন, একটু উদ্বোধনী অনুষ্ঠান, সেই সেশনে আমরা আলোচনা করব।
Sixteen Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।